তোমার ভাগ্যের তীর, দেখি তোমার ভাগ্যে কি আছে।
এই ঘুরিয়ে দিলাম। ইলিশ ইলিশ ইলিশ।
দেখা যাক অর্পিতার ভাগ্যে কি আছে। প্রথম মেয়ে পেয়ে গেছে কাতলা।
কাতলা, ও ইয়া, বড় সাইজের কাতলা, আমার মুখ ফাঁকা হয়ে যাচ্ছে।
ও মাই গড, তোমাকেই দেখা যাচ্ছে না।
ও কাতলাটা আমি রেখে দিই।
এইবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার পেয়ে যাবে
রিম্পা।
হ্যাঁ
বলো রিম্পা, তুমি কি নিতে চাও আগে?
ঘুরিয়ে দিক আগে। আটা নেবে, তার মানে আটা, আটা নেবে।
আটা আটা আটা
আটা আটা পড়ে যাচ্ছে, বলেনি বলেই আটা পড়বে।
দেখা যাক। আজকে কিন্তু রয়েছে, শোনো, আজকে রয়েছে ফাঁকা, আজকে রয়েছে মাছের রাজা ইলিশ।
আটা না ফাঁকা পড়েছে, ফাঁকা।
ইলিশ।
হ্যাঁ
দেখি এই ইলিশটা কার ভাগ্যে আছে।
মনে হয় শাশুড়ির ভাগ্যে আছে।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক।
ঘুরিয়ে দিলাম।
আটা পড়বে শাশুড়ি মায়ের।
আটা নো আটা, নো আটা, নো চিটিং।
আমার বেলায় বলেছিল আটা, তার মানে আটা আটা আটা।
তুমি পেয়ে গেছো পমপ্লেট, পমপ্লেট,
কমপ্লেট। কি প্লেট? না কি প্লেট মা?
Complete complete.
complete, Complete.
Pomfret.
ও ও লিলি,
এইবার কে আসবে? নীলি।
হ্যাঁ,
বলো তুমি কি নিতে চাও?
অবশ্যই ইলিশ।
মাছের রাজা ইলিশ। তাহলে ঘোরাও তোমার ভাগ্যের তীর, দেখি উপরবেলা নীলির কথা শোনে কি শোনে না।
দেখি ইলিশ। আটা আটা, ইলিশের পাশে আটা, আটা নাই আটা।
কি বললো?
তুমি পেয়েছো রুই,
রুই পেয়েছি বেটা।
রুই রুই।
রুই। এইবার কে আসবে?
এবার আবার আমি এসেছি।
অর্পিতা।
হ্যাঁ
বলো তুমি কি নিতে চাও?
কাতলা পেয়েছি। সরি সরি, এটা আরেকবার আরেকবার কাতলা পেয়েছি। এবার যেটা বলবে সেটাই নিয়ে নেবো আমি।
ও আটা আটা আটা
আটা বাদে, বাকি আটা বাদে।
না বলেছে যেটা পড়বে সেটাই নেবে, তাহলে আটা পড়লে আটাও নিতে হবে।
আটাই পড়ে যাবে গো। দাগে দাগে দাগে, বাবা দাগে বলো কখন পাই না।
দাগে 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 দাগে, এ দাগে। এইবার ঘুরে গেছে দেখো, কিন্তু হবে না, হবে না কিন্তু।
এবার ঘুরে গেছে। ও সাইটিং করলো রে।
নাও নাও, এবার রিম্পা ঘুরাও দেখি, রিম্পার ভাগ্যে কি আছে।
রিম্পা, আটা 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 আটা। এই যে পেয়ে গেছি ভোলা।
তুমি পেয়ে গেছো ভোলা মাছ, খেয়ে ভুলে থাকো।
কে ভুলে যাও সবকিছু।
এইবার কে?
শাশুড়ি মা,
শাশুড়ি মা, বলো তুমি কি নিতে চাও?
শাশুড়ি মা,
আমি ইলিশটাই নেব।
তাহলে ঘুরাও দেখি তোমার ভাগ্যে ইলিশ আছে।
ইলিশ ইলিশ, আটা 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 আটা
মাছের রাজা ইলিশ।
নো আটা,
আটা আটা। ও সাইটিং,
সাইটিং। আটা তো পড়লো না।
সাইটিং পেয়েছো, সাইটিং।
সাইটিং পেয়েছে, সাইটিং।
ওয়াও,
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি। ঘুরাও দেখি তোমার ভাগ্যের চাকা, আটা না ইলিশ?
আটা বলবো না, আর আটা পড়ছে না, ফাঁকা।
আর বলবো না। ইস, আরেকটুর জন্য
ফাঁকা ফাঁকা, আর একটুখানির জন্য এখনো কিন্তু একটা জাহাজ
তোমার প্রত্যেকবারই ফাঁকা। ও না, তুমি
রুই পেয়েছি, রুই পেয়েছে।
রয়েছে, জাহাজ।
ভাবছি, শোনো, ভাবছি জাহাজ নেবো না ইলিশ।
নাও ঘুরাও ঘুরাও,
ইলিশই নেবো বাবা, জাহাজ আমার দরকার নেই, আমার ইলিশ দরকার।
আটা পড়বে, আটা।
ইলিশ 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 ইলিশ।
দেখা যাক। আজকে আট কেজি ওজনের পাঙাশ আছে। ফাঁকা ফাঁকা।
কিছুই পেলাম না।
এইবার কে আসবে?
এটা
রিম্পা ঘুরাও দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
আটা আছে, আটা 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 পড়ে যাও, আটা পড়ে যাও, আটা পড়ে যাও, আটা পড়ে যাও।
রিম্পার ভাগ্যে দেখি কি আছে আজকে।
পড়বে না।
ও ভাই সাহাব,
পেয়ে গেছি।
আজকে মাছের রাজা ইলিশ নিল কে?
আমি
রিম্পা। এইবার এই জাহাজটাকে কে নেবে দেখি,
দেখি কে পায়।
দেখি শাশুড়ি মা হয়তো চেষ্টা করে দেখি,
এই পাঙাশ মাছটা কে নেয়?
শাশুড়িমা চেষ্টা করে দেখবে, দেখি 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 দেখি।
আমিই নেবো। এবার আমারই পড়ে যা।
আটা পড়ে যা, আটা পড়ে যা।
পাঙাশ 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 পাঙাশ, এসো এসো।
ও চলে যাও।
চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও।
এবার আমি
নীলি, বলো নীলি, বলবে কি আটা নলে? ও ও ও ও ও হয়ে বেঁচে গেছে।
চলে যাও
চালাকি করছিল, আস্তে করে ঘুরিয়ে চালাকি করছিল।
এবার আমি।
দেখা যাক এই পাঙাশটা কার ভাগ্যে আছে।
এবার মায়েরই আটা ইয়ে পড়ে গেছে এটা। হ্যাঁ
ও পেয়ে গেছে। তুলতে পারবে তো?
ও দাঁড়া,
তুলতে পারবে তো? রেডি?
রেডি।
দেখি কার ভাগ্যে কি আছে। সবার প্রথমে ভাগ্য পরীক্ষা কে করবে?
আমি
অর্পিতা। আচ্ছা অর্পিতা, তুমি যে কোনো একটা বেলুন ফাটাও, দেখি কি কালার বেরোয়।
যে কোনো একটা।
ফাঁকা ফাঁকা পড়বে, ওই বাঁধাকপিটাই পড়বে,
তোমার ভাগ্যে কি আছে দেখি, যে কোনো একটা বেলুন ফাটাও, ফাটাও।
এই কালারটা
বাঁধাকপি পড়বে।
কি হয়েছে?
সবুজ, ডিপ গ্রিন, ডিপ গ্রিন।
সবুজ, সবুজ, সবুজ। তুমি পেয়ে গেছো ওই মাছটা, ফুলকপির সামনের এই মাছটা,
কোন মাছটা? প্রথমেই পেয়ে গেছি সিলভার কাপ।
সিলভার কাপ।
বাবা, ও দেখি সাইজ সাইজ।
বাহ বাহ। এবার চলে এসো কে এবার ভাগ্য পরীক্ষা কে করবে?
এবার শাশুড়ি মা।
এবার আসবে মাইমা,
শাশুড়ি মা এবার ভাগ্য পরীক্ষা করবে। শাশুড়ি মা যে কোনো একটা বেলুন চুজ করে নাও, যে কোনো একটা বেলুন, বলো কোনটা?
জলও পড়বে।
এইটা নেবো।
ওইটা ফাটাও, দেখি তোমার ভাগ্যে কি আছে। লাল, লাল বেরিয়েছে, লাল।
লাল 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 লাল।
তুমি পেয়ে যাচ্ছ বড় কাতলা মাছ, বড় কাতলা মাছ।
বড় কাতলা। ও মাই গড,
আই নাও, তুমি পেয়ে যাচ্ছ বড় কাতলা মাছ।
বড় কাতলা শাশুড়ি মার। বাবা,
এবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার অপর্ণা।
অপর্ণা।
হো
অপর্ণা বলো তুমি কোন বেলুনটা ফাটাতে চাও?
অপর্ণা পাটাও পাটাও।
দেখি অপর্ণার ভাগ্যে কি আছে।
কি আছে দেখা যাক।
আমি এটা ফাটাবো।
ফাটাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ফল পেয়েছে।
পিঙ্ক, তুমি পেয়ে যাচ্ছ ফল, ফলের ঝুড়ি, ফলের ঝুড়ি তুলে নাও।
ফল ফল। একটু মোটা হচ্ছে, একটু মোটা হোক।
আমি একটু রোগা আছি না, মোটা হওয়ার জন্য ফলগুলো
একদম একদম।
আচ্ছা এবার কে আসছে ভাগ্য পরীক্ষা করতে?
আমি
রিম্পা।
এবার রিম্পা। রিম্পা বলো তুমি কোন বেলুনটা ফাটাবে?
পাটাও পাটাও। এটা
ওইটা ফাটাও, দেখি তোমার ভাগ্যে কি আছে, জোরে ফাটাও।
জোরে। ও ফুলকপি, শীতের সবথেকে সেরা সবজি ফুলকপি।
তুমি পেয়ে যাচ্ছ ফুলকপি, শীতের সব থেকে সেরা সবজি। আচ্ছা এবার কে আসছে?
ফুলকপি। নীলি,
এবার নীলির মা।
নীলির মা,
নীলির মা তুমি বলো কোন বেলুনটা ফাটাতে চাও?
নীলি নীলি তুমি কি নেবে? কোন বেলুন?
নীলির মা তুমি বলো কোন বেলুনটা ফাটাতে চাও?
আমি খাসিটা নেবো। কোন বেলুন পাঠাবে? আগে বেলুন পাঠাও, তারপরে হাসি নেবে।
ফাটাও।
তুমি কি মটন নিতে চাও?
হ্যাঁ
তাহলে দেখি তোমার ভাগ্যে মটন আছে কি নেই। তুমি কোন বেলুনটা ফাটাতে চাও?
দেখি দেখি।
তুমি পেয়ে যাচ্ছ পাঙাশ, তোমার ফেভারেট মাছ।
এটাও ভালো।
আচ্ছা, এবার কে আসছো ভাগ্য পরীক্ষা করতে?
এবার আবার আমি আমি
অর্পিতা। অর্পিতা বলো তুমি কোন বেলুনটা ফাটাতে চাও?
কনফিউজ, ভাবছি কোনটা ফাটাবো।
বলো কোন বেলুনটা ফাটাতে চাও? বলো
আমি তো মটনটাই পাবো মনে হয়। মটন আমি পাবো।
বলো কোন বেলুনটা ফাটাতে চাও? কোন বেলুনটা ফাটাতে চাও তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও জল।
সাদা। সাদা মনে কাদা নেই। তুমি পেয়ে যাচ্ছ রুই মাছ।
হ্যাঁ ও রুই মাছ, ও রুই রুই আমার, রুই মাছ আমার।
তুমি পেয়ে যাচ্ছ রুই মাছ। রুই মাছ তুলে নাও। দেখি এবার মটনটা কে পায়।
এবার মটন কে পাবে দেখি, শাশুড়ি মা পায় নাকি।
মটন আমি পাবো।
নাও নাও।
দিলাম এইটা। আচ্ছা আছে কপালে।
ফাটাও দেখি।
ও
তুমি পেয়ে যাচ্ছ মটন।
মটন মটন পেয়ে গেছে।
সাবাস রাগি, বড় কাতলা, বড় মটন।
তুলে নাও, তুমি তোমার মটন পিস তুলে নাও।
মটন পিস শাশুড়ি মা তো ভালোই দিয়েছে।
দেখো মটনটা
আর আমি আমি নেব এই কাতলা মাছটা।
অর্পিতা বলো তুমি কি নিতে চাও? ওই কাতলা মাছ নিতে গেলে তোমায় পরস্পর পাঁচটা ফিলিপ করতে হবে।
ও মাত্র পাঁচটা তো, ওকে।
হ্যাঁ, পরস্পর পাঁচটা ফিলিপ করতে হবে।
এই এক,
এক, চলো এক হয়েছে। এক, দুই, দুই, তিন, তিন হয়েছে।
এই দুই, এই তিন।
পাঁচটা করতে হবে। ও চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
হলো না।
এবার কে?
এবার মৌ।
মৌ। মৌ বলো তুমি কি নিতে চাও?
হ্যাঁ মৌ কি নেবে?
এই যে
ওই মাছটা নিতে গেলে তোমায় একটা ফিলিপ করতে হবে।
দেখি মৌ তাহলে পেয়ে গেছে।
একটা ফিলিপ করতে হবে। ছোট কাতলা, ছোট কাতলা নিতে গেলে একটা ফিলিপ করতে হবে।
মৌ আজকে হেলিকপ্টার শট দিয়েছে।
হয়নি। এবার কে?
এবার কে?
অপর্ণা।
এবার অপর্ণা।
অপর্ণা তুমি কি নিতে চাও?
আমি কাতলা নিতে চাই ছোট।
ছোট কাতলা একটা ফিলিপ করতে হবে। একটা ফিলিপ করতে পারলে চলে যাও পেছনে, চলে যাও। এবার শাশুড়ি মা তুমি কি নিতে চাও?
আমি কাতলা,
কোন কাতলাটা?
কোন কাতলা?
ওই বড় কাতলা।
বড় কাতলা।
পাঁচটা ফিলিপ করতে হবে, পাঁচটা।
ওকে
নাও।
করো করো।
হয়নি, একটা হয়নি।
এবার আমি নেবো সাইটিং মাছটা।
সাইটিং মাছটা তোমায় তিনটা ফিলিপ করতে হবে।
তিনটা এক্ষুনি করে সাইটিং মাছটা আমার হবে।
তিনটা ফিলিপ করতে হবে।
এই এক,
এক,
এই দুই,
দুই, চলো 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 চলো।
এই তিন।
ও বাহ, সুন্দর সুন্দর ফাইটিং মাছ তোমার।
বড় সাইটিং আমার। সাইটিং মাছ আমার ফেভারিট। ও আমার হয়ে গেল।
আচ্ছা, এবার কে আসছে?
এবার মৌ
মৌ তুমি কি নিতে চাও?
এই কাতলা বাচ্চা,
কাতলার বাচ্চা।
কাতলার বাচ্চা।
তোমাকে একটা ফিলিপ করতে হবে।
না না একটা পিপ করো।
ও
হেলিকপ্টার শট দিচ্ছে আজকে।
এবার কে আসবে?
এবার অপর্ণা।
অপর্ণা তুমি কি নিতে চাও?
কাতলা ছোট ছোটটা, ছোট ছোট।
কাতলা কোনটা, বাচ্চা না বড়? ছোট, একটা ফিলিপ।
এটা হয়নি।
চলে যাও। এবার শাশুড়ি মা তুমি কি নিতে চাও?
আমি বড় কাতলাটাই নি।
এ তাহলে তোমার হবে না,
পাঁচটা ফিলিপ করতে হবে, পাঁচটা,
এই দেখেছো, প্রথমেই বলা হবে না।
পাঁচটা ফিলিপ করতে হবে।
হবে না।
থুকু থুকু থুকু।
বড় কাতলা তো আমার হবে।
এক, এক হয়েছে। ও
যদি ছোট কাতলাটা নিতে তাহলে পেয়ে যেতে গো। এবার আমি নেব হচ্ছে বড় কাতলাটা।
আমার মা বললো যে হবে না, ওই জন্য বললাম।
বড় কাতলা, পাঁচটা ফিলিপ।
হ্যাঁ ওকে, এই এক,
আমিও বললাম হবে না।
এক, এক হয়েছে।
এই দুই,
দুই,
মা গো,
ও
এই ছোট কাতলাটার মাথায় লেগেছে, হলো না।
হয়নি। আচ্ছা, এবার কে আসছে?
এবার মৌ
মৌ, তুমি কি নিতে চাও বলো? তুমি কি নিতে চাও?
ফল।
হ্যাঁ, ফল।
ফল
ও বাবা, আমি তাহলে ফলটা এবার আমি
একটা ফিলিপ করতে হবে।
মাত্র একটা।
নেবো।
হ্যাঁ, একটা ফিলিপ। ও হয়নি, হয়নি।
আজকে করছেটা কি?
এবার কে?
আমি
মৌ মা
অপর্ণা, তুমি বলো। তুমি
কলা নেবো।
কলা নেবে।
কলা নিতে গেলে একটা
পেয়ে গেছে, কলা নিয়েছে।
কলা দাও, কলা। আচ্ছা শাশুড়ি মা, তুমি কিনতে চাও?
যদি পেয়ারা দুটো কেউ নিয়ে নেয়, ওর থেকে ডাসা পেয়ারাটা আগে আমি নিয়ে নিই।
এবার পেয়ারা নেবে। হ্যাঁ
একটা ফিলিপ নিতে হবে, একটা ফিলিপ।
মার প্রিয় জিনিস।
ও
ও হো, আজকে শাশুড়ি মার কি হচ্ছে?
কি হচ্ছে আজকে?
তাহলে এবার শাশুড়ির পেয়ারাটাই নিতে হয় আগে আমার।
আমার হাতে আজকে কিছু একটা হয়েছে।
আচ্ছা, একটা ফিলিপ, একটা ফিলিপ। হয়নি, হয়নি।
হলো না গো।
কপালে আছে, দেখেছো
এবার কে আসছে?
মো মো
কি নজর বলে শাশুড়ি মার এটাই নিতে হবে।
তুমি কি নিতে চাও? পেয়ারা, একটা ফিলিপ।
পেয়ারা।
ও
মো তোমার আজকে হলোটা কি?
এবার পেয়ারাটা আমি নেবো। করবে না, এবার আমি তোমার করবে না।
ও ভাই সাহাব, পেয়ারা।
পেয়ারা নিয়ে নিল।
আচ্ছা, এবার কে আসবে?
তোমার পেয়ারা নিয়ে নিয়েছি। বেশ, তাহলে বেশ, আমি তাহলে কাতলাই যাই, বড় কাতলাটাই নি,
বড়
পাঁচটা ফিলিপ,
হলে ভালো।
একটা পারছে না, পাঁচটা পারবে।
পাঁচটা ফিলিপ, পাঁচটা ফিলিপ।
এবার আমি নেবো ছোট কাতলাটা।
একটা ফিলিপ, একটা, একটা ফিলিপ।
একটা, এই একটা। ও সাইটিং কাতলাই দেখো দুটো।
হাত গরম গরম। ও মা, ঠিক আছে না, আমি বড়টা নিই।
মৌ, তুমি কি নেবে?
দেখি দেখি আবার মো
রুই মাছ না রুই মাছের বাচ্চা?
বাচ্চা ছানা।
ছানা। ছানা নিতে গেলে তোমায় একটা ফিলিপ করতে হবে।
না একটা
ও, ছানা পেয়ে গেছে, ছানা পেয়ে গেছে।
ছানা পেয়ে গেছে।
এবার কে আসবে?
অপর্ণা,
আমি নেবো বড় রুই।
বড় রুই।
হ্যাঁ
বড় রুই নিতে গেলে তোমায় তিনটা ফিলিপ করতে হবে।
তিনটা প্লিজ।
ও হো, আজকে দেখি এই কাতলা মাছ কে নেয়।
তাহলে আমার পেয়ারা নিয়েছে, তাহলে আমি রুইটা নিয়ে নি।
আমি আমি বৌমা, এই আমি
আমি তাহলে কাতলাটাই নেব।
পাঁচটা ফিলিপ। এক, একটা হয়েছে।
এক।
চলো দু।
দু।
এবার আমি মাথায় নিয়ে ফ্লিপ করবো কাতলা।
কাতলা পাঁচটা ফিলিপ।
এই এক,
এক, চলো এক হয়েছে, দেখি কার ভাগ্যে আছে।
এই দুই, তুমি গুনো না।
দুই,
আচ্ছা ঠিক আছে, ওরে বাপরে,
দুই, তিন, এখনো দুটো, চার।
এই তিন, এই চার।
ও ভাই সাহাব,
হবে না,
ও
বড় কাতলা আমার।
বড় কাতলা।
ও এই দেখো বড় কাতলা আমার। ও মাই গড, এই দেখো, ও বড় কাতলা, ছোট কাতলা, তারপর সাইটিক, সব আমার আমার আমার।
আচ্ছা কাতলাটা এরম ধরো, কাতলাটা এরম ধরো। আজকে পুরো লুটে নিল বৌমা, লুটে নিল।
বলো, এই বড় রুইটাকে নিয়ে নেবো আমি?
এবার এই রুইটা কে নাই দেখবো, রুইটা আজকে কে নাই দেখবো।
রুইটাও আমি নেবো। যাও যাও বউ যাও।
মৌ কি নেবে?
আর তো ওটাই হচ্ছে না,
আচ্ছা তিনটা ফিলিপ করতে হবে, তিনটা ফিলিপ। এক, এক, আজ দুই, দুই, দুই।
কিছু পেলাম না। হায় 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 হায়, আমার দিনটা এত খারাপ,
ও হো, আজকে শাশুড়ি মা কিছুই পাইনি।
কিচ্ছু পাইনি সত্যি, একদম নিরামিষ।
শাশুড়ি মা কিছুই পায়নি।
তিনটা ফিলিপ, তিনটে ফিলিপ করতে পারলে শাশুড়ি মা চলে এসো।
নে না তিনটা ক্লিপ। এ হলো না।
তিনটে ফিলিপ করতে পারলে রুই তোমার। এক, এক, দুই, তিনটে ফিলিপ আর একটা।
এক, হবে হবে শাশুড়ি মা হবে। দুই,
ও হো, এবার কে আসছে?
এবার বৌমা।
বৌমা। বৌমা তো মাছ পুরো লুটে নিল, লুটে নিল।
এই এক,
এক, দুই,
এই দুই।
ও ভাই সাহাব।
ও দেখো বড় কাতলা, বড় রুই, ছোট কাতলা, সাইডে সব আমার। আর শাশুড়ি মা আজকে ক্যাচ কলা।
সবার প্রথম প্রশ্ন, কোন জিনিস ছেলেদের দুটো আর মেয়েদের তিনটে থাকে? বলো।
দুটো মেয়েদের তিনটে।
একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো কোন জিনিস ছেলেদের দুটো আর মেয়েদের তিনটে থাকে? বলতে পারলেই উপহার পাবে।
আমি বাদিয়েছি।
বলো বলো বলো।
ছেলেদের দুটো মেয়েদের তিনটে থাকে তো নাকের ফুটো।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
ছেলেদের তো দুটোই থাকে, আর মেয়েদের এই যে এক্সট্রা এইটা।
হ্যাঁ, ও তুমি সঠিক বলেছ।
আমি তো ঠিক পেয়েছি।
বলো বলো কোনটা নেবে তুমি?
কোন কাঠিটা নেবো? আমি নেবো এই কাঠিটা। হুম।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, তোলো তোলো তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে। তোলো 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 তোলো, গোটা চিকেন। তোমাদের জন্য দু নম্বর প্রশ্ন, ভালো করে শুনবে। ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে, তিনজনকে কি বলে তুমি বিদায় দেবে? বলো।
আরেকবার বলো।
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে, তিনজনকে কি বলে বিদায় দেবে? বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে। কে পারবে? বলো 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 বলো। আচ্ছা মৌ, তুমি বলো কি উত্তর,
এখনো বড় হয়নি, উত্তরটা হবে এখনো বড় হয়নি, কারণ কারণ চুলও বড় হয়নি, বড় হয়নি আর লাউ বড়
কিভাবে?
ও
হয়নি।
তুমি সঠিক বলেছো।
মাই
বলো তুমি কোনটা নেবে, কোন কাঠিটা তুমি নিতে চাও?
আমি এটা।
ওইটা তোলো তোলো। ও চিপস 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 খাও। এর জন্য তিন নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস যেটা দেখলে তাকাতে পারে না, তাকালে দেখতে পারে না? বলো, এমন কোন জিনিস যেটা দেখলে তাকাতে পারে না আর তাকালে দেখতে পারে না? একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো বলো কি?
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখলে তাকালে তাহলে স্বপ্ন ভেঙে যায়, তাহলে আর দেখা যায় না।
তুমি সঠিক বলেছো।
ও এটা মাথায় আসলো না।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও? বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি
এইটা।
এইটা তোলো, ধীরে ধীরে তোলো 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 তোলো।
আছে। বড় রুই মাছ।
রুই মাছ পেয়েছো। এর জন্য চার নম্বর প্রশ্ন, বলো সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে? বলো, সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে?
চিত্রাকে
বলো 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 বলো, কে পারবে?
ওহো,
বলো, সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে? বলো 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 কি?
চিত্রা।
চিত্রা। তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
না।
তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি
বলো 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 বলো। এটা তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। তোলো তোলো। এর জন্য পাঁচ নম্বর প্রশ্ন, এটা খুবই বুদ্ধি লাগিয়ে বলতে হবে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তো তোমাদের জন্য পাঁচ নম্বর প্রশ্ন, তোমরা রেডি তো?
রেডি?
আচ্ছা বলো, বাঘের মতো লাফায়, কুকুরের মতন বসে, আর হাঁসের মতন ভাসে, বলো তো কি?
আরেকবার বলো।
বাঘের মতো লাফা মতো ভাসে, বলো তো কি? একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো বলো।
বলবো ব্যাং।
ব্যাং?
হ্যাঁ ব্যাং ওই বাঘের মতো লাফায়, লাফিয়ে লাফিয়ে ব্যাং চলে, আর কুকুরের মতো এরকম করে তো বসে, আর জলে তো ভাসে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সঠিক বলেছো, কিন্তু ব্যাঙের ব্যাঙের মতো বাঘ লাফায়।
না সরি, যাই হোক
বলো তুমি কোন গাড়িটা নেবে?
আমি ভেবেছিলাম
কোনটা নেবে বলো বলো বলো, কোনটা নেবে তাড়াতাড়ি।
এটা
এইটা তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। ও হো।
মাছ পেয়েছি, চিকেন পেয়েছি। ও।